Welcome back to আমাদের চ্যানেল। ফিরে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
তো আজকে আমরা যাচ্ছি রিল শুট করতে, গাড়ি রেডি, আমরা এবার চললাম, চলো দেখাচ্ছি।
তো সানিয়াও চলে এসেছে আজকে তাড়াতাড়ি, আর এখানে মামুন ভাই। তো চলুন আপনাদেরকে দেখাই কোথায় যাবো আজকে।
শুটিং হবে না বর্ষা
সো গাইজ, আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। তো আজকে আমরা এখানে রিল শুট করব। অনেক বেশি সুন্দর জায়গাটা,
লোকেশনটা এত সুন্দর, চারিদিকে শুধু ধানের ভুঁই আর ধানের ভুঁই, আর আরো অনেক জায়গাতেই যাবো আমরা, অনেক মানে তিন তিন আছে, এখানে আগে করে নিই তারপরে যাব।
অনেক। আগে এখানে করে নিই রিলসগুলো।
তো আমাদের লোকেশনটা দেখা জাস্ট বলে আর কাকু গান করছিল, এখানে সবাই আছে।
খেচে গেছে না শিয়াল
তো চলো, এই যে লোকেশন জাস্ট তাই না?
আমরা এখান থেকে আসলাম।
তো দেখা হচ্ছে আমাদের শুটিং।
ওরা রিলস করলে কিছু, ওগুলো আপনাদেরকে দেখানো হয়নি, তো এবার দেখাবো। এখানে ওরা প্র্যাকটিস করছে আর ওরা এখানে সেটিং করছে ক্যামেরা। আর আবু সামাদ কি করছো তুমি?
আমি রিলস দেখছি
রিলস দেখছে ও আর পুষ্পা। লোকেশনটা দেখুন কত সুন্দর। তো এখনো যাইনি ওই সাইডে, ওই সাইডটায় যাবো এবার, ওই গাছগুলোর কাছে যাবো এবার। আর মামুন ভাই এই গাড়িতে শুয়ে আছে। তো চলুন দেখতে থাকুন আপনারা, আমরা কি করি না করি।
এরকম, বুঝতে পারলে? তোমার কেমন লাগছে?
এই হচ্ছে আমাদের লোকেশন আজকে। তো পুষ্পা, কিরকম লাগছে আজকে তোমার এখানে ভিডিও করতে এসে? আর লোকেশনটা কিরকম?
ভালো লাগছে? লোকেশনটা খুবই সুন্দর, আমি আগে এসেছিলাম দেখতে, এবার আমরা আসলাম এখানে ভিডিও করব বলে।
হুম হ্যাঁ
তো আজকের ওয়েদারটা এত সুন্দর, জিভে জল চলে আসার মতো।
হুম হুম
যেমন ভালো খাবার দাবার দেখার পর জিভে জল চলে আসে না, ঠিক তার থেকেও কঠিন।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক সুন্দর জায়গা।
তার কারণ এত সুন্দর একটা ভিউ, ধানের ক্ষেত, কুমড়োর ক্ষেত, আর রাস্তাগুলো খুবই সুন্দর।
হুম হুম
এই জায়গাটা ঠিক কোন জায়গা বলবো না, কিন্তু জায়গাটা অসাধারণ, একদম অসাম।
হ্যাঁ,
এরপরও আর একটা আছে ওইখানে বড় বড় গাছগুলো, সেখানে
ওই সাগওয়ান বাগান ওখানে আপনাদেরকে দেখালাম এর আগে জুম করে।
সাগবান বাগান, ওটা শাল বাগান। শাল বাগান একটি দোকান খুলেছে, গাছগুলো কালার করেছে, বেশ ভালো লাগছে দেখতে।
কি? হুম
আর ধান ক্ষেতগুলো তো একদম অপূর্ব।
হ্যাঁ, এই হচ্ছে ধান ক্ষেত।
শীষ এসেছে ক্যামেরাম্যান ক্যামেরা ব্যাটারি চেঞ্জ করলো, এবার ব্যাটারিগুলো লাগাচ্ছে, খুব ভালো।
হুম
দেখো তার সঙ্গে আমরা একটু নেচে নেচে।
হুম
টাকা দিছে।
এই হচ্ছে হাবিব।
এটা না, এটা একটু পরে হবে, এটা একটু পরে হবে।
রিলস চালু হয়ে গেল আজকে। এর আগেও করলাম কটা, আবার ওগুলো দেখাতে পারিনি, এবার দেখাচ্ছে আপনাদেরকে।
করতে লাগিস।
আনো।
কিরকম হবে হবে।
আর হবে না রে,
কি গো তোমাদের
সাইডে সাইডে।
কি হচ্ছে হাবিব এগুলো? হাবিব
মিস্টেক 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 হলো, মিস্টেক মিস্টেক করে নিল ওটা।
কি হচ্ছে? মিস্টেক। হুম, রিলস ওই সাইডে, ওই সাইডে করলাম, এবার এই সাইডে করব। আর মামুন ভাইকে দেখাচ্ছে আপনাদেরকে। মামুন ভাই, এই হচ্ছে মামুন ভাই, আমাদের মামুন ভাইয়ের কাজ। বাবা হাই মেরে দাও ভালো করে মামুন ভাই। মামুন ভাই গান ফান শুনছে। আর আবু সামাদ ভাই এনে রিল শুট চলছে।
রাস্তা কাট করিস, মুখে পা দেয় না এসে আমার। রেডি?
হুম
আর একটু বর্ষাকে দিকে টাইমতে হবে,
হুম
মিডল হয়ে গেছে না, সাইডে
তো দেখুন আপনারা রিলস করছে এখানে।
সাইডে আর একটু টাইম দাও।
অ্যাকশন।
গাড়ি আসছে, দাঁড়া মেহবুব একটু। পুষ্পা নাচছো নাকি?
না আমি নাচছি না, আমি নাচ করাচ্ছি।
আচ্ছা, তো রিলস হয়ে গেল, এবার সানিয়া করবে। সানিয়া রিলস করছে একই গানে, বর্ষা যেটাতে করলো ওটাতেও সানিয়া করছে। একই গান সিঙ্গেল সিঙ্গেল, দুজনের স্টেপ মিলছিল না তাই আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল করলো। আর ও হাফ নিচ্ছে এখানে। আর আমাদের শর্ট ভিডিওর ডিরেক্টর এটা, আর হাবিব মিউজিক ম্যান।
এবার এইদিকে ধানের ক্ষেতের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, সেখানে একটা সুন্দর শট নেওয়া হবে। সেই সুন্দর শটটার জন্য আমরা সকলে ওইদিকে যাচ্ছি। এই যে ওই ধানের জমিটাই, যেটাই ধানের শীষ বেরিয়েছে, ওই জমিটা আমাদের শটটা হবে, ধানের জমির ওইখানে। এই পাশে কুমড়ো ভুঁই, কুমড়োর জমি। আবু সামাদ আমাদের সুন্দর, নাইস। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই হিরোটার এখনো গান চয়েস করা হয়নি,
আচ্ছা আমি ফ্রি। না গান চয়েস করা হয়নি। গান চয়েস তিনটি গান চয়েস করা আছে আমার তিন।
হয়নি তো। আর আজকে এরা দুজন প্রচণ্ড দুষ্টুমি করছে, বর্ষা অনেক মিস্টেক করছে।
না না শোনো শোনো শোনো, আমার কথা শোনো।
না না, এরা দুজন আজকে প্রচুর অনেক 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 দুষ্টুমি করছে।
ভয়ঙ্কর দুষ্টু মেয়েদের আজ। আর ওদিকে হাবিব, ইয়াসিন চাচা লোকেশনটা দেখছে।
চলছে আমাদের যাচ্ছি। আগে বললাম পাট কাটি পাট কাটি কাটা পাট কাটা আনতাম।
সুন্দর ভিউ, সুন্দর একদম ভিডিও করার মতো জায়গা এখানে। শর্ট বলা হোক, এখানে লং বলা হোক। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে।
কি সানগ্লাস কি আর
বর্ষা ধানের ক্ষেতের মধ্যে সুন্দর একটা শট নেওয়ার জন্য, সুন্দর একটা রিলস বানানোর জন্য এখন বর্ষা ক্ষেতের ভিতরে।
রেডি? আসো। আচ্ছা, আস্তে করে করবো আমি, স্লো মোশন করবো তোমার ওখানে।
ওইখানে ঘোরো না,
আচ্ছা হুম ঠিক আছে,
এমনি ভিডিওতে স্লো হবে।
সুন্দর করে ঘোরো এবার।
ঘোরো। আচ্ছা চলে আসো, চলে আসো, আসো আসো আসো, চলে আসো। পা ভিজে গেল? যা
সামনে
পা ভিজে গেছে।
বুট খুলতে হবে নাকি?
আসো।
না থাক করেই থাক, ভোট না করলে
সুবিধা হবে না।
ধানের খেতে তো সব থাকলো না, এটা নিলাম।
ধানের ক্ষেতে আমাদের শর্ট কমপ্লিট। এবার আমরা আবার রাস্তার দিকে যাচ্ছি, সেখানে গিয়ে আবার আমাদের
আমার ভাই ভাইপো কাছে আছে।
অন্য কোনো রিলস শ্যুট করা হবে। এখানে বেশ অনেক কয়েকটা রিলস শর্ট করা হলো আমাদের। এবার আমরা রাস্তায় গিয়ে একটা সুন্দর গানে সুন্দর একটা রিলস বানাবো।
সেম গানেও আবার আর একটা করছে, ও করলো না, এবারে করছে সেম গানে সিঙ্গেল। এবার আবু সামাদ ডুয়েট ভিডিও করবে,
ফুলটা ভেঙে গেল, ফুলটা দাও।
ডুয়েট করবে এবার আবু সামাদ আর সামিয়া।
কি কাজ হচ্ছে?
কি মিস্টেক তো
ফোন নিয়ে আসেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে তো।
এখানে এবার সব মিস্টেক করবে।
লাস্ট ঠিক আছে,
ঠিক আছে।
রেডি?
অন্ধকার হয়ে গেল আজকেও আমাদের ভিডিও শুট করতে করতে।
আমাকে দাও।
স্টার্ট করবো।
কি গো, কি হয়েছে?
আমার আমার হোয়াটসঅ্যাপ পাঠাবেন, আমি পাঠিয়ে দে, দে তো ফোনটা দে তো, ওই ফোন দিয়ে।
বারবার মিস্টেক করছে, একবার মার্জিন মিস্টেক করছে, একবার সবাই মিস্টেক করছে। কবার ভুল হয় পুষ্পা।
গানটা পড়ার সাথে সাথে মরাঠি লাগি টুক না লুক বলছে ওইটা। করো করো করো, চার পাঁচবার হবে।
তো ভিডিওটা আবার হচ্ছে, মানে নতুন আজকেই এক্ষুনি প্র্যাকটিস করতে করতে করছে এই গানটা।
করো করো, আবার হবে। এই শর্ট না করে বাড়ি নাই।
হয়ে গেছে তোমাকে দেখি, হ্যাঁ তুমি মিস করলে তিনটে শট মিস করেছো।
হচ্ছে।
আজকে ভিডিও করতে করতে অনেক অন্ধকার হয়ে গেল, ওর জন্য মনে হয় এবার বাড়ি চলে যাব।
সো গাইজ, এখানে আমাদের রিল শুট একদম কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাব।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। তো আজকের মতন টাটা।
টাটা।